নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার রণও ভালো আছে। তাহলে সকাল থেকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি আর নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকে সকাল থেকে ব্লগটা তো আমি স্টার্টিং করেই দিয়েছি, তো ব্লগটা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর আজকে সকালবেলা কি করা হচ্ছে রান্না ফান্না, তো সেইগুলোই আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে সকালে ভাবলাম চলো একটা কি একটা টিফিন করে নিই, তাই চলো ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর রণ মনে হচ্ছে আসছে, ওই দেখো রণবাবু আসছে। গাইস জাস্ট দেখো যে কি করছে ওরা, দেখো দেখো রণকে দেখো, দেখেছো? সামলাতে একদম পারি না, এত দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু। ওর হলো খেলনার জিনিস হলো ওর ঘোড়াতে তো ঘোড়া ঘোড়ার মতন থাকে, আর ও হলো সারাটা দিন হলো ঝাঁটা না হলে জুতো কিছু না কিছু নিয়ে থাকবে। দেখো ওই দেখো ঝাঁটা নিয়ে, দেখেছো ওর কাণ্ডটা দেখেছো? দেখো ঝাঁটা নিয়ে, ঝাঁটা ওর থাকবে, ঝাঁটা না হলে ওর হবে না। কি হয়েছে কি, ঝাঁটা নিয়েছিস কেন? কারোর কথা শোনে না, মানে একটা যদি কথা শোনে, কারোর কথা শোনে।
তো সকালবেলাতেই কাজকর্ম তো শুরু হয়ে গেছে। আর এখানে ওয়াশিং মেশিনে আমি সব জামা কাপড়গুলো কাচতে শুরু করে দিয়েছিলাম। আর এখানে রান্নার ওখানে চলে গেছি। একদিকে হচ্ছে হলো ডিমের অমলেট আর আরেকদিকে ডাল হচ্ছে, ডাল করা হবে। আর এখানে হচ্ছে হলো দেখো সব পাঁচমেশালি ডাল, আর এর সাথে আছে আলু সিদ্ধ, আর এগুলো সব রান্না করা হবে। আর আমি রনকে খাইয়ে দিচ্ছি, কারণ না খাওয়ালে আমি কাজগুলো করতে পারবো না। তো খাওয়ানো হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি। প্রথমে আলুটা ভাজলাম। আলুতে ভাজার আগে কিন্তু আমি আলুর মধ্যে কিন্তু একটু আটা দিই, আটা দিলে কিন্তু আলুটাও ভাজলে মানে মচমচে হয়। আলু কিন্তু ধোবে না, ধোয়ার আগেই কিন্তু দিতে হবে। ধুয়ে নিলে আলু ধুয়ে কাটবে, ধোয়ার মানে আলু কেটে ধুলে কিন্তু হবে না। আগে ধুয়ে নেবে আলুটাকে কেটে, তারপরে তোমরা আটাটা দেবে। তারপরে এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম প্রথমে বেগুন, বেগুন দিয়ে দিলাম। আর বেগুন আছে আর পটল আছে আর কাঁকরোল আছে। বেগুনটা ভাজা হয়ে গেল, প্রথমে বেগুনটা ভেজে তুলে নিয়েছি। আর এরপরে আমি দিয়ে দেবো হলো কাঁকরোল। কাঁকরোলের সাথে আমি পটলটাও দিয়ে দেবো, কারণ বেগুনটা একটু লাল লাল করে ভাজছি, না ভাজলে ভেতরে বেগুনের ভেতরটা সেদ্ধ হয় না। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি পটল। পটলটা ভেজে দিচ্ছি, কারণ ডালের সাথে একটু ভাজা না হলে ভালো লাগে না। আর আমি পটলটা ভাজলাম এই কারণে, কারণ আমি পটল আলু দিয়ে একটা তরকারি বানাবো। তো আমি পটলটাকে ভেজে নিয়েছি, পটলটাও লাল লাল হয়ে গেছে। আর এখানে যে লঙ্কাগুলো ছিল, লঙ্কার আমি দানাগুলোও ছাড়িয়ে নিলাম। আর পটলটা ভাজা হয়ে গেছে। আমি পটলটাকে ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিলাম কাঁকরোল। কাঁকরোলটাকে ভালো করে ওই একই তেলেতেই কাঁকরোলটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি কাঁকরোলটা ভাজার সময় কিন্তু আমি ঢেকে দিই। ঢাকলে কী হয়, ওটা স্টিমেটা ভালো করে ভাজে আর ভেতরটা ভালো সিদ্ধ হয়। নাহলে কাঁচা থাকলে খুব অসুবিধা হয়ে যায় আর ওগুলো খেতেও ভালো লাগে না। আর আমার রান্নাঘরটা দেখো, রান্নার সময় এত মানে জিনিসপত্র হয়ে যায়, আর রান্না করার পরে আমি সব পরিষ্কার করি। আর এখানে আমার সব চিনি মশলা কৌটো এই যে থাকে, আর নিচতলাটা হলো নিচের সব ওই মাছের সব টিফিন বক্স এসব রেখে দিই, ধুয়ে দেয়। আর এখানে চিমনি ফিমনি সব আছে। আর এই যে আমি এখানে কৌটো ফৌটো সব রেখেছি, মুড়ির কৌটো। আর এই যে আমি চিমনিটা তো চালাতেই হয়, না হলে পুরো ভেতরে পুরো গন্ধ হয়ে যায় সারা ঘরেতে। আর মনে হচ্ছে আমার কাঁকরোলটা হয়ে গেছে। আর এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সব করা হয়ে গেছে। আর তো কাঁকরোলটা লাল হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে কাঁকরোলটা। আর এখানে দেখো আমি চলে এসেছি, কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর রনর কাণ্ডটা দেখো, রনও আমার আজকে বিছানাটাকে একটুখানি ফুটো ছিল, ওই জায়গাতে হাত দিয়ে একদম পুরো ছিঁড়ে ভ্যাট করে দিয়েছে, পুরো ছিঁড়ে দিয়েছে। দেখো রন বিছানাটাকে। আর ওর খুব আনন্দ হচ্ছে, কারণ ভেতরের একটা না কাপড় দিয়ে দিয়েছিলাম, কারণ ও তো এত টয়লেট করে তো, আর বিছানাটা পুরো ভিজিয়ে দেয় আর তোষকটাও নষ্ট হয়ে যায়। তো ওই জন্য আমি নিচে একটা পেপারের মতন পেতে দিই শক্ত। তো ওই জন্য আমি কী করি দেখো, বিছানার চাদরটাকে ছিঁড়ে ছিঁড়ে কী করেছে। ওর খুব খেলনার জিনিস খুব ভালো লেগেছে, ওই জন্য একদম পুরো বড় করে ছিঁড়ে দিয়েছে। লাস্টে বললাম ঠিক আছে ওটা রেখে দিই, ওটা কাপড়ের কাজে লেগে যাবে, ওটা আর দরকার নেই। আর এবারেতে আমি চলে যাচ্ছি, আমি তো এবার ওকে চান করাবো, চান না করালে তো হবে না, কারণ ও আজকে অনেক সকালে উঠেছে, ও আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে। আর ওর খুব আনন্দ হচ্ছে, দেখো না পা দাওয়াচ্ছে, আনন্দ হচ্ছে তো ওই কারণে। আর এবারে আমি মাছটা ভেজে নিয়েছি। আজকে আমাদের পমফ্রেট মাছের ঝাল হবে। প্রথমে মাছটা ভেজে নিলাম। আর ওখানে দেখো আমি গানটা চালিয়ে দিয়েছি, কারণ রন একটু নাচ করছিল, কারণ জামাল কুদু গানটাতে ওর হলো ফেভারিট গান, আর এই গানেতেই ও নাচ করে।
তো আমি গানটা চালিয়ে দিয়েছি, আর ও দেখো না খুব আনন্দ করে ও দেখছে এবং উঁকি মেরে দেখছে, আর ও বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, আর ও ভালো করে উঁকি মেরে দেখছে আর এক এক সময় নাচ করছে। আর এ দেখে, আর ওর ভীষণ কৌতূহল, মানে কি হচ্ছে না হয়েছে, কি করে হচ্ছে, ও খুব দেখার জিনিস, জানার জিনিস, মানে ও খুব মানে এগুলো পছন্দ করে। তো ও তো দেখেই যাচ্ছে গানটা। আর ওকে আমি গান, কার্টুন এসব শুনিয়ে কিন্তু ওকে খাওয়াই, আর ও কিন্তু ঘুমোয়, কিন্তু কার্টুন দেখেই কিন্তু ঘুমোয়। এবার দেখো আবার দেখে যাচ্ছে, ও কিন্তু দেখে যাচ্ছে সমানে, ওই যে গানটা হচ্ছে ও কিন্তু নাচছে, এই যে দেখো একটা সময় নাচছে, আবার ওই যে গানটা হচ্ছে জামালপুরিতে, ওই গানটা যে ওর কি পছন্দ মানে আমি জানি না, ওই গানটা শুনলেই হয়, ওই গানটা শুনলে ও যেখানেই থাকুক ওই গান ও দৌড়ে চলে আসবে। ওর খুব পছন্দ, মানে পছন্দ সই গান। ওই দেখো না, তা পছন্দের জন্যে আনন্দের জন্য তাই তাই করে যাচ্ছে, এত ওর গানটা পছন্দ, সে তাই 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 করে যাচ্ছে। তো আমি হোম থিয়েটারটা চালিয়ে দিয়েছিলাম, আমি না বাবা, যে তোর যেটাতে খুশি তুই সেটাই কর, কারণ এদিকে তোকে একটু না সামাল দিলে হয় না, বাচ্চা মানুষ তো, ওকেও তো একটু সময় দিতে হয়। তো ওই গান চালিয়ে দিয়েছি আর খুব খুশি। উনি এবার যাচ্ছেন হাঁটতে হাঁটতে। এবার বাইরে একটা বক্স আছে, ছোট বক্স, মানে ওটা কানেক্ট করা, আর ওই বক্সটাকে আবার দেখছে বাইরের থেকে কোথায় আওয়াজ আসছে ওটাতে। তার মধ্যে আবার কলিং বেল বেজেছে, এবার সব দিকে নজর, কি কোথায় যাচ্ছে না যাচ্ছে সব দিকে নজর। আবার দেখো আবার চলে এসছে, আবার দেখছে, ও কিন্তু আবার দেখছে যে ওখানে কি হচ্ছে, আবার কি গান হচ্ছে, সব দেখছে। দেখো তো জামাল কুদু গান, ও জানি না কি পছন্দ ওই গানটা। এমনিতেও এই যে বইটা মানে থেকেই গানটা ভীষণ হিট হয়েছে, এমনিতেও এই গানটা বিশাল হিট হয়েছে। আর ও দেখেই যাচ্ছে, দেখো কন্টিনিউয়াস দেখে যাচ্ছে। আমি যে ও যেটাতে খুশি সেটাই করুক, আমার আর বেশি কিছু বলার নেই। ও চুপচাপ থাকবে, যেটাতেই চুপচাপ থাকবে সেটাই ভালো। আর এখন ও চলে যাচ্ছে, দেখো এই যে রোদের যে ছাওয়াটা পড়েছে, ওই রোদের ছাওয়াটাকে ধরবে, ও এই করছে। এবার দেখো আমি এই যে পাঁচমেশালি ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, আর এই যে মাছের ঝালটা হয়ে গেছে, ওটাতে আমি দিয়েছি হলো টমেটো আর একটু রসুন বাটা আর পেঁয়াজ বাটা, এগুলো দিয়েছি। আর এর সাথে ওই যে আলু পটলের তরকারি বলেছিলাম, আলু পটলের তরকারি হয়ে গেছে। আর তার সাথে আছে হলো ডাল, ডাল আছে। আর যেটা হলো এই যে মুগ ডাল যেটা বললাম পাঁচমেশালি, ওই ডালটা রাত্রেবেলা খাওয়ার জন্য। ওগুলো বেশিরভাগ রুটি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, কারণ এর মধ্যে রায়তা থেকে শুরু করে তারপরে গোটা মুগ থেকে শুরু করে মটর, গোটা মটর সব আছে। এটা মানে ভীষণ পিওর ভিটামিন। মানে এই ডালটা আমার ভীষণ ভালো লাগে, আমি ওই জন্য অনলাইন থেকে আনিয়েছি, প্লাস আমি রিলায়েন্সের স্মার্ট বাজার থেকেও আনিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, মানে রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো।
কেমন লাগলো?
তাহলে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলকে সাপোর্ট।